হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shweta লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে মানে যাকে বলে মুরগির পাতলা ঝোল। তো সেটাই, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এতে দিয়েছি ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর নুন, আর হচ্ছে পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, মানে একটা পেঁয়াজকে 4 ভাগ করেছি, আর দিয়েছি টমেটো আর আলু। আজকে সব দিয়ে মাখিয়ে একদম বসিয়ে দেবো আর কি। তো এটা হচ্ছে জিরের গুঁড়ো, তো সব রকম দিয়ে মাখিয়ে নেব। আর এরপরে দিয়ে দেবো আমি দই। তো এরম প্রসেসে কিন্তু অনেক দিন করিনি, তো সেই জন্যই অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো নেই, তো সেই জন্য দেখলাম যে আর গরমে তো পাতলা হালকা করে রান্না করব। তো দই দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিলাম। তো অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এরপর দেখো কড়াইতে আমি তেল দিয়েছি একটু, আর মাখার সময় কিন্তু একটু তেল দিয়েছিলাম। আর এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি। আর আজকে কোনো বাটা মশলা ইউজ করিনি, আদা রসুন সব আমি গ্রেট করে দিয়েছি। তো যাই হোক, তেলের মধ্যে একটু সামান্য আদা আর রসুন দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে তারপর আমি বাকি মাংসটা দেব। তো তোমরা রেসিপি দেখতে থাকো, আমি আজকে একটু মানে কম কথা বলবো, যেহেতু শরীরটা খারাপ। তো তোমরা পুরো রেসিপিটাই দেখো।
তো দেখো আমার চিকেনটা কিন্তু মোটামুটি হয়ে এসছে, আর কালারটাও দেখো কত সুন্দর এসছে। তো আমি কিন্তু তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। দেখো কত সহজভাবে মুরগির পাতলা ঝোল, যেটা এই গরমে খেয়ে সবাই খুব তৃপ্তি পাবে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আর তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তো আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।